Hello everyone, welcome to my channel. আমি Somashree তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের আমি বাড়ি চলে যাচ্ছি। দেখতে দেখতে প্রায় আমি মানে আমার পনেরোটা দিন কেটে গেছে। তো আজকের আমি বাড়ি ফিরে যাব। দেখতেই পাচ্ছ আমি পুরো একদম পুরো রেডি হয়ে গেছি। তো তোমরা প্লিজ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর চ্যানেলটি আমার প্লিজ সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, জানিও যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। তো চলো।
তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখন পুরো আলতা পরতে বসে গেছি বিকেলে, কারণ আলতা পরতে হয়। আর আমার মতো কে কে আলতা পরতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানিও। তো আমি আলতা পরি আর তোমরা প্লিজ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো শেষ পর্যন্ত।
তুমি যদি চাও দুহাত বাড়াই, তুমি যদি চাও নিজেকে হারাই, তুমি যদি চাও মানুষের ভিড়ে।
তো ফাইনালি আমার আলতা পরা হয়ে গেছে, দেখতেই পেলে। আর এখানে আমি সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, আমার ব্যাগপত্র, সেই যে আসার সময় ব্যাগটা নিয়ে এসেছিলাম।
তো গাইস ফাইনালি আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ ফাইনালি আমি রেডি হয়ে গেছি। তো চলো যাওয়া যাক। আর আজকে প্রচণ্ড গরমও পড়েছে, তো চলো যাওয়া যাক।
তো দেখতেই পাচ্ছ আমি পুরো একদম রেডি হয়ে গেছি। আর ওখানে আমার মাও ব্যাগপত্র গুছিয়ে দিয়েছে। তো চলো, তোমরা তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানিও। আমি বেরিয়ে পড়েছি, রাস্তায় যাচ্ছি সাইকেলে করে বাবার সাথে। আর দেখতে পাচ্ছ যে পুরো একদম সন্ধে হয়ে গেছে, আর যেতে যেতে আমাদের প্রায় সন্ধে হয়েও গেছে। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, বুঝতে পারবে। তো গাইস ফাইনালি আমি পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ। সেই অনেক দিন পরেই আমি আমার ঘরে এলাম, প্রায় পনেরো ষোলো দিন পরে। আর এখানে দেখো সমস্ত কিছু অগোছালো রেখে দিয়েছি আমি এক্ষুনি, সমস্ত কিছু তো গোছাবো একটু পরেই। আর এদিকে দেখো আমি না গানের বই এনেছি, এগুলো হচ্ছে আমার গানের বই, তোমরা দেখো বুঝতে পারবে। আর এনাকে তো সবাই চেনো, কিছু বলার নেই। আর এই বইটাও আমি এনেছি। তো চলো তোমরা ভিডিওটা দেখো।
আমি গানের বইগুলো এনেছি প্র্যাকটিস করব বলে। আর আর আমার হারমোনিয়ামটা দেখো, ওখানে যেখানে আমি রেখে গিয়েছিলাম সেখানেই আছে। আর আমার বেড কভারগুলো মানে আমি তো আর যাওয়ার সময় মানে ধুয়ে পাট করে আলমারিতে গুছিয়ে রেখেছিলাম, সেইগুলোই আমি বিছাবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আমার মানে অনেক দিন পরেই এই ঘরটাতে এলাম, খুবই ভালো লাগছে দেখে। আর তোমরাও আমার ঘরটা একটু দেখো, আমিও ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এই দেখো সেই গণেশ, আমি আগে ভিডিওতে আমি দেখিয়েছিলাম। ও তো আমল দুধ খেয়েছে, তাই ওর মুখে পেটে সব দুধ জড়িয়ে মানে লেগে আছে। আর আমি এসেছি বলে অনেক দিন পর, তাই জন্য ও আমার সাথে দেখা করতে এসেছে। তো তোমরা ভিডিওটা দেখো ও কি করছে। তো তারপরে আমি রান্না করতে চলে গেছি, দেখতে পাচ্ছ। আজকের আমাদের বাড়িতে রান্না হয়েছে মাছের ঝোল ভাত। আর ওখানে লাইটটা একটু মানে কম ছিল বলে অন্ধকার অন্ধকার দেখাচ্ছিল, তাই আমি বেশিক্ষণ ওখানে ক্যামেরা করিনি, কিছুই দেখা যাচ্ছে না তাই। আর রান্না শেষ, আমি আমার ঘরে চলে এসেছি। আর এই দেখো মানে বেড কভারগুলো বিছাবো আর হারমোনিয়ামটাকেও মানে সরাতে হবে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো। তো ফাইনালি আমার বিছানা সব কিছু হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। এবারে দেখো তো কত সুন্দর লাগছে দেখতে। আর এপাশে আমার হারমোনিয়ামটা রেখে দেব, কারণ ওইটাকে তো প্র্যাকটিস করতে হবে তাই।
তুমি যদি চাও দুহাত বাড়াই, তুমি যদি চাও
দেখো আমার হারমোনিয়ামটা আমার বিছানে রেখে দিয়েছি। এখন বর্তমানে ওই হারমোনিয়ামটা আমার বিছানেই থাকবে, কারণ আমাকে প্র্যাকটিস করতে হবে তাই। তো চলো এই ভিডিওটা আজকের এই পর্যন্ত থাক, আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। তো ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ব্লগটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো চলো আবার দেখা হবে নতুন এক ভিডিওতে।